That's a well played cut. That's where he's good. Just the whole setup.
That's incredible. <laughs> I've never seen that in my life.
Well, that's more pronounced than usual.
Cricket সুন্দর খেলা। একটা কভার ড্রাইভ আর দুর্দান্ত একটা কভার ড্রাইভের পার্থক্য করতে আসলে পোড় খাওয়া ক্রিকেট ভক্ত হওয়ার কোনো বিকল্প নেই। গাভাস্কার থেকে টেন্ডুলকার, লারা অথবা হালামুলের বিরাট কোহলি কিংবা বাবর আজম সবাই কম বেশি নিখুঁত টেকনিকের জন্য পরিচিত। যুগে যুগে ক্রিকেট সমৃদ্ধ হয়েছে অসাধারণ প্রতিভাবান সব ব্যাটসম্যানদের পেয়ে। এসব সাবেক আর বর্তমান তারকাদের কারো কারো ছিল মসৃণ batting stance, কারো কারো স্টাইল আবার প্রথাগতের বাহিরে। দারুণ টেকনিক আর চোখ ধাঁধানো ব্যাটিং স্টাইল দিয়েই দিনের পর দিন খেলাটিকে শাসন করেছেন ইতিহাস কাঁপানো ব্যাটসম্যানরা। তবে তাদের ভিড়েও অস্বাভাবিক ব্যাটিং টেকনিক নিয়ে সফলতা পাওয়া ব্যাটিং দানবদেরও বিস্তর নজির পাওয়া যায় ক্রিকেট বিশ্বে। তাদের ব্যাটিং নিয়ে আলোচনা যেমন হয়েছে, তেমনই হয়েছে সমালোচনাও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, শিবনারায়ণ চন্দরপল।
Sweep in the air and well clear of the boundary rope.
অদ্ভুত স্ট্যান্সের ব্যাটসম্যানদের প্রসঙ্গ আসলে সবার আগে যার ছবি চোখের সামনে ভেসে উঠবে তিনি শিবনারায়ণ চন্দরপল। বাহাতি এই ব্যাটসম্যানের স্টান্সই হয়তো ক্রিকেট বিশ্বে সবচেয়ে অদ্ভুত। চন্দরপল ছিলেন সাদা পোশাকে আধুনিক কালের ক্যারিবিয়ানদের সেরা ব্যাটসম্যানদের একজন। তিনি দলটির হয়ে সবচেয়ে বেশি টেস্ট খেলার নজির স্থাপন করেছেন। ভুতুড়ে দর্শন ব্যাটিং স্ট্যান্সের জন্য তার নাম ডাকছিল। তিনি যেভাবে স্ট্যান্স নিতেন তাতে তার বুকটা বোলারের দিকে মুখ করা থাকত আর ব্যাট থাকত তার দুই পায়ের সামনে। প্রত্যেকটা বল খেলার সময় চন্দ্রপলের দুই চোখই সরাসরি থাকত বোলারের ওপর। স্বাভাবিক ব্যাটিং পজিশনের চেয়ে প্রায় নব্বই ডিগ্রি কোণে দাঁড়াতেন টেস্ট ক্রিকেটে ত্রিশটি সেঞ্চুরিতে পঞ্চাশের বেশি গড়ে রান করা এই ব্যাটসম্যান। বিশ হাজারের উপর আন্তর্জাতিক রান নিয়ে ক্যারিয়ার শেষ করেছেন শিবনারায়ণ চন্দ্রপল। তার কাছাকাছি ব্যাটিং স্ট্যান্ড ছিল পাকিস্তানের ফাওয়াদ আলমের, কিন্তু যোগ্যতা বা অর্জন কোনো দিক থেকে চন্দ্রপলের সমকক্ষ হতে পারেননি তিনি। নাম্বার দুই, Steve Smith.
By England.
Oh, there's a good shot there. Bit of width, and Smith says thank you.
Steven স্মিথের ক্যারিয়ারটা শুরু হয়েছিল লেগ স্পিনার হিসাবে। লোকে তার মধ্যে শেন ওয়ার্নের উত্তরসূরি খুঁজত, যদিও সে আশায় গুড়ে বালি। স্মিথ এখন সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যানদের একজন। সে কারণেই কিনা অস্ট্রেলিয়ার সাবেক এই অধিনায়কের ব্যাটিংয়ের ধরনও বেশ অন্যরকম। স্টিভ স্মিথের ব্যাটিং স্ট্যান্সও বেশ অদ্ভুত। দুই পায়ের মাঝে ফাঁকাটা স্বাভাবিকই থাকে স্মিথের। হাঁটতে হাঁটতে বোলিংয়ের লাইনে গিয়ে শট করেন। ভাগ্য ভালো যে তার ব্যাক লিফটটা দারুণ, তবে ব্যাটটা নাড়াতে থাকেন। এছাড়া শট খেলার সময় পা একটু বেশি নাড়ান। তার ব্যাক লিফটও বেশ উঁচু। স্মিথের ফুটওয়ার্ক এতটাই কার্যকর যে সেটা বাকিদের চেয়ে আলাদা হওয়ার পরও রোজই বিশ্বকাপের সব বোলার তাতে বোকা বনে যান। তবে এই ব্যাটিং স্টাইল স্মিথকে সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যানে পরিণত করেছে। নাম্বার তিন, মহেন্দ্র সিং ধোনি।
Over his head. It'll be Six, and that's what Dhoni does so
আধুনিক ক্রিকেটে সবচেয়ে ভুতুড়ে দর্শন ব্যাটিং কার? অবশ্যই তিনি হলেন মহেন্দ্র সিং ধোনি। ধোনির ব্যাপারটা batting stance এতটাই উদ্ভট ছিল যে আন্তর্জাতিক ক্যারিয়ারটা শুরুতে অনেক সময় লাগে নির্বাচকদের তাকে মেনে নিতে। যে কোনো ফরম্যাটে তিনি যখন ব্যাট করতে নামেন মনে হয় একজন কুস্তিগির সদ্য আসলেন ক্রিজে। শরীর ঝাঁকুনি দিচ্ছেন, ঝাপটাচ্ছেন, যেন ব্যাটিং নয়, তিনি নেমেছেন বক্সিং করতে। তবে এই করেই ফিনিশার বা ক্যাপ্টেন কুল ইত্যাদি তকমায় নিজের নাম তিনি আজীবনের জন্য বসিয়ে নিয়েছেন। দারুণ সব ইনিংস খেলে ম্যাচ জিতিয়েছেন, ভারতকে এনে দিয়েছেন ক্রিকেটের সেরা তিনটি ট্রফি। হেলিকপ্টার শটকে তো তিনি প্রায় তার মতোই বিখ্যাত বানিয়ে ফেলেছেন। নাম্বার চার, Kevin Pietersen.
Now, where's this gone? It's gone far enough. That's six.
আধুনিককালের সেরা ব্যাটসম্যানদের একজন ছিলেন কেভিন পিটারসেন। ইংল্যান্ডের এই সাবেক ব্যাটসম্যানের batting stance ও টেকনিকও স্বাভাবিকের বাহিরে। পিটারসেন যেভাবে স্ট্যান্স নেন তাতে তার দুই পায়ের মধ্যে স্বাভাবিকের চেয়ে একটু বেশি ফাঁকা থাকে, আর তার ব্যাকলিফটও একটু বেশি উঁচু। পিটারসেনের দুই পায়ের মাঝে এতটাই ফাঁকা থাকে যেন ছোটখাটো একটা গাড়িও সেখান দিয়ে চলে যেতে পারবে। এছাড়া তিনি ব্যাটিং করার সময় কখনো কখনো স্ট্যান্স বদল করেন বা উইকেটে হাঁটেন, ফলে বোলারের জন্য তাকে বল করাটা একটু কঠিনই হয়ে ওঠে। পিচের মধ্যে তার পা সবসময় চলত, ফলে বোলারদের জন্য বুঝে ওঠাটা শক্ত ছিল। নাম্বার পাঁচ, George Bailey.
That's incredible. <laughs> I've never seen that in my life.
Well, that's more pronounced than usual. Mark.
George Bailey Australian প্রাক্তন অধিনায়ক। বিচিত্র ব্যাটিং স্ট্যান্সের জন্য বিশ্ব ক্রিকেটে পরিচিত বেইলি। আন্তর্জাতিক ক্রিকেটে বিভিন্ন ম্যাচে নানা রকমের স্ট্যান্সে ব্যাট করেছেন তিনি। তবে ব্যাটে রানের থেকেও তিনি বেশি খবরে থাকেন তার অদ্ভুত স্ট্যান্সের জন্য। স্ট্যান্স নিয়ে বরাবরই পরীক্ষা করতে ভালোবাসেন প্রাক্তন অজি অধিনায়ক। কিন্তু দক্ষিণ আফ্রিকার হয়ে ম্যাচে যে স্ট্যান্সে তিনি ব্যাট করেছেন তা দেখে চোখ কপালে উঠেছে নেটিজেনদের। সেই ম্যাচে ব্যাট করতে নেমে বেইলি ব্যাট করছিলেন উইকেট কিপারের দিকে ঘুরে, তবে মুখ ছিল বোলারের দিকে। বেইলির এই ব্যাটিং স্ট্যান্সকে নেটিজেনরা ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটসম্যান শিবনারায়ণ চন্দ্রপলের আপডেটের ভার্সন বলেও তুলনা করছেন। নাম্বার ছয়, ফাওয়াদ আলম।
That's a well played cut. That's where he's good. Just the whole setup.
পাকিস্তানের ব্যাটসম্যান ফাওয়াদ আলমের batting stance অনেকটাই চন্দ্রপলের মতো। দুজনের স্ট্যান্সে পার্থক্য একটাই, দুই পায়ের মাঝে ফাঁকাটা। ফাওয়াদের দুই পায়ের মাঝে ফাঁকাটা চন্দ্রপলের চেয়ে বেশি থাকে। এই স্ট্যান্সের কারণে আরও সহজে শট খেলতে পারেন ফাওয়াদ। এই স্ট্যান্সের কারণে বল আরও ভালো দেখতে পারেন। তিনি যেভাবে স্ট্যান্স করেন তাতে তার বুকটা বোলারের দিকে মুখ করা থাকত আর ব্যাট থাকত তার দুই পায়ের সামনে। প্রত্যেকটা বল খেলার সময় দুই চোখই সরাসরি থাকত বোলারের ওপর। স্বাভাবিক ব্যাটিং পজিশনের চেয়ে প্রায় নব্বই ডিগ্রি কোণে দাঁড়ান। নাম্বার সাত, Hashim Amla.
well. Six to win for South Africa. Oh, now through the onside. That's where he's So good, Hashim Amla.
Hashim Amla হলেন একজন ক্রিকেটার যিনি দক্ষিণ আফ্রিকার হয়ে প্রতিনিধিত্ব করে থাকেন এবং জাতীয় টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের ভদ্র খেলোয়াড়ের তালিকা করলে সবার শীর্ষে থাকবে হাশিম আমলার নাম। হাশিম আমলা দক্ষিণ আফ্রিকার ব্যাটিংয়ের অন্যতম ভরসা ছিলেন তিনি। দক্ষিণ আফ্রিকার রান মেশিন হাশিম আমলার ব্যাটিং স্ট্যান্সও অদ্ভুত দর্শন। এটা অবশ্য তার নিজের জন্য খুব কাজে আসছে। আমলার ব্যাকলিফট বেশ উঁচু, তার ব্যাট গালির দিকে মুখ করা থাকে। অস্বাভাবিক এই স্ট্যান্সের পরও আমলা ক্রিকেটের তিন সংস্করণে পাল্লা দিয়ে রান করে যাচ্ছেন। নাম্বার আট, Lance Klusener.
Tap. It's a terrific shot from Lance Klusener.
সীমিত ওভারের ক্রিকেটে সত্যিকারের একজন ফিনিশার ল্যান্স ক্লুজনারের স্ট্যান্ড ছিল অস্বাভাবিক। ফিনিশার হিসাবে ল্যান্স জুলু ক্লুজনারের বেশ নাম ডাক ছিল। তার ব্যাটিং স্ট্যান্ডসও কিন্তু কম ভুতুড়ে নয়। তার ব্যাট করার ধরনটা ছিল অনেকটা বেসবলের মতো। এর ফলে ব্যাটটা উঁচুতে থাকত আর দ্রুতই তার ব্যাট ছুঁয়ে ফেলত বলকে। হাই ব্যাকলিফটের কারণে তিনি হাত খুলে খেলতে পারতেন। উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে এই কায়দায় বিস্তর রান করেছেন ক্লুজনার। ব্যাকলিফট উঁচু ছিল বলে সহজে বল মারতে পারতেন ক্লুজনার। যদিও বোলাররাও দ্রুতই ক্লুজনারের দুর্বলতার জায়গাগুলো ধরে ফেলতে পেরেছিলেন। ফলে সেই অতি মানবীয় বিশ্বকাপের পর ক্যারিয়ারের গ্রাফটা কেবল নিম্নগামী হয়েছে। কালক্রমে আন্তর্জাতিক ক্রিকেট থেকে হারিয়ে যান ল্যান্স ক্লুজনার। নাম্বার নয়, গ্রাহাম গুজ।
Just wide of the second of those two slips.
কিংবদন্তি ক্রিকেটার গ্রাহাম গুজকে বলা যেতে পারে অদ্ভুত স্ট্যান্সের ব্যাটিং স্টাইলের পথ প্রদর্শক। বেড অফ ব্যাটিংয়ের গুরু বলা হয় ইংলিশ কিংবদন্তি গ্রাহাম গুজকে। হাই ব্যাক লিফটের কারণে তার ব্যাটিং স্ট্যান্সটা খুবই সাদামাটা মনে হলেও আদতে ছিল আনথ্রোডক্স। বিশাল দানবীয় আকারের গুজ বল ডেলিভারির সাথে সাথে হেঁটে গিয়ে বলের লাইনে পৌঁছাতেন। হাই ব্যাকলিফট ব্যাটিং স্ট্যান্সের শুরুটা করে দিয়ে যান গুজ। এরপর যারা এটা করেছেন তারা কেবল গুজের দেখানো রাস্তায় হেঁটেই কিছু পরিবর্তন ও পরিবর্তন করেছেন। তবে এরপরও তার স্ট্যান্ড ছিল প্রথাগতের বাহিরে। গুজের মাথাটা থাকত অফ স্ট্যাম্প বরাবর আর ব্যাটটা ধরে রাখতেন মাথার ওপরে। বোলার বলটি ছাড়ার পর এই অবস্থা থেকে একটু মাথা ঝাঁকিয়ে বলের লাইনে যেতেন। নাম্বার দশ, অভিষেক নায়ার।
This time he hits it through the covers for four.
অভিষেক নায়ার একজন সাবেক ভারতীয় খেলোয়াড়। প্রতিভাবান ক্রিকেটার অভিষেক নায়ার ভারতের হয়ে তিনটি ওয়ানডে খেলেছেন। মুম্বাইয়ের এই তরুণ অবশ্য তার অলরাউন্ড দক্ষতার চেয়ে বেশি আলোচিত হয়েছেন স্ট্যান্সের কারণে। তার ব্যাটিং স্টাইল দেখলে সবার আগে যার ছবি চোখের সামনে ভেসে উঠবে তিনি শিবনারায়ণ চন্দরপল। চন্দরপলের মতো দুই পায়ের মধ্যে ফাঁকাটা একটু বেশি তার, তবে তিনি এতটা ঘুরে দাঁড়াতেন না। প্রিয় ভিউয়ার্স, এই দশটি ব্যাটিং স্টাইলের মধ্যে কোন স্টাইল আপনার কাছে অস্বাভাবিক ব্যাটিং স্টাইল বলে মনে হয়েছে? অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন সেই খেলোয়াড়ের নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা তথ্য ও ক্রিকেট গল্প জানতে ও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।